বাঁশের থেকে কঞ্চি বড়, ধানের থেকে খই, ভাতারের থেকে নাং বড়, আমরা যারা বাংলা ভাষায় পরক্রিয়া কই, সেই সব বৌদিদেরকে আমি একটা কথাই বলতে চাই, যেই সব বৌদিগুলা ভাতারের ভাত ভালো লাগে না, নাঙের ভাতের মজা লাগে, সেই সব বৌদিদেরকে একটা কথাই বলি, দেখো বৌদি, পরক্রিয়া করে কোনো লাভ নেই। কারণ ওই যে একটা কথা বলে না, নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, কারণ নাঙ্গে শুধু নিয়ে যাবে দেওয়ার জন্য, বুঝতে পারছো? তোমার সারা জীবনের দায়িত্ব নেওয়ার জন্য নাই। আর আজকেকার যুগে যারা স্বামী সন্তান ছেড়ে এরকম পরক্রিয়া যায়, নাঙের সাথে চলে যায় যে নাঙের সাথে তো আমি ভালো থাকতে পারবো, কিন্তু সেই সব নারীগুলো দিন শেষে হেরে যায়, না পারে নাঙের কাছে সুখ, না পারে ভাতারের কাছে সুখ। তাই আমি প্রত্যেকটা বৌদিকে বলবো, দেখো স্বামী সন্তান নিয়ে সুখে থাকো, নাঙের সঙ্গে তোমরা যেভাবে মিষ্টি মিষ্টি কথা বলো, সেই রকম ঘরের ভাতারের সঙ্গে কথা বলো, দেখবে সংসারটা অনেক সুন্দর হবে, বুঝতে পারছো? আজকাল আজকাল ভাতার ছাড়া একটা একটা মা বাবার সাথে রক্তের সম্পর্ক থাকে, কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে আত্মার সম্পর্ক। তাই তো দিন শেষে মা বাবার সাথে সম্পর্ক আমাদের উঠে গেল, স্বামীর সাথে সম্পর্ক আমাদের মৃত্যুর আগ পর্যন্ত থেকে যায়, আর সারা সময় স্বামী স্ত্রীর পাশে থাকে, বুঝতে পারছো? তাই আমি প্রত্যেকটা বিবাহিত বৌদিদেরকে বলবো, কখনো নাঙের আশা ধরে ভাতারের ভাত তো চাঙ্গেও তুলো না, আর ভাতারের সাথে।